কৃষকদের জীবনের সমস্যা নিয়ে, ফসলের ন্যায্য দাম, কৃষকের জমি রক্ষা করা হাঙরদের হাত থেকে, এই লড়াই আমরা চালিয়ে আসছি। আপনারা জানেন, 2020 নভেম্বরে কৃষকরা দিল্লি অভিযানের ডাক দিয়েছিলেন, পার্লামেন্ট অভিযান। তার প্রধান দাবি ছিল কৃষকের উৎপাদিত ফসলের যে ন্যূনতম সহায়ক মূল্য, এমএসপি, উৎপাদন খরচের দেড় গুণ বেশি দিয়ে তা ঘোষণা করতে হবে সব ফসলের জন্য, এবং সরকারকে তা কেনার ব্যবস্থা করতে হবে, প্রধান দাবি। এই দাবির মধ্যে আরেকটা প্রধান দাবি ছিল, আপনারা এটা জানেন, নরেন্দ্র মোদী সরকার কোভিডের যখন পরিস্থিতি, ওই পরিস্থিতিতে সেখানে তিনটি কৃষি আইন প্রণয়ন করেছিল, অর্ডিন্যান্স প্রথম। তাতে কৃষকের জমি তাকে নিয়ে নেওয়া, এটাই ছিল তার মূল লক্ষ্য। তাই কৃষকরা ওই দিল্লির পার্লামেন্ট অভিযানে প্রধান দাবি ছিল এই তিন কৃষি আইন প্রত্যাহার করতে হবে। এটা ইতিহাস। এই নরেন্দ্র মোদী যিনি কৃষকের কথা বলে এমএসপির গ্যারান্টি দেওয়া হবে, 14 সালের নির্বাচনের পূর্বে বিজেপি তার লিখিত ইশতেহারের মধ্যে এটা বলেছিলেন, কিন্তু সরকার এসে দেশের পুঁজিপতিদের স্বার্থে, দুইজন তিনজন আদানি আম্বানিদের স্বার্থে তাদের নির্দেশে পায় এই আইন তৈরি করেছিলেন। তাই আমরা অনড়ভাবে কি রোদ, বৃষ্টি, প্রচন্ড শীত, ঝড়, এর মধ্যেও কৃষকরা 383 দিন থেকে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীকে বাধ্য করা হয়েছিল, তিনি বাধ্য হয়েছিলেন এই তিন কালো আইন বাতিল করতে। এরপর আমাদের কৃষকদের প্রতিনিধির সঙ্গে বসে এটা লিখিত এগ্রিমেন্ট করেছিলেন। সেই এগ্রিমেন্টের কথা ছিল যে এই যে দাবিগুলো তিন কৃষি আইনের বাইরে, এই দাবিগুলোর ভিত্তিতে তারা আলোচনা করবেন এবং দাবিগুলোর যৌক্তিকতা স্বীকার করেছিলেন এবং এটা মানা হবে। আজকে পর্যন্ত একবারের জন্য কৃষক প্রতিনিধিদের ডাকেনি। এই আইন সেখানে আমাদের যে দাবিগুলো, তার জন্য কোনো কথা নরেন্দ্র মোদী কিংবা বিজেপি তার সরকারের পক্ষ থেকে আসে। ইতিমধ্যেই আমরা 16